আমরা প্রতিদিন টাকা ব্যবহার করি, বাজার করি, বিল দিই, সঞ্চয় করি, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই টাকাগুলো তৈরি হয় কোথায়, কিভাবে তৈরি হয়? আসসালামু আলাইকুম, আমি হুসাইন হারুন, আপনারা দেখছেন LifeONLense. আজ আপনাদের নিয়ে চলবো সেই রহস্যময় ভ্রমণে, যেখানে তৈরি হয় আমাদের জীবন চলার অন্যতম গুরুত্বপূর্ণ সঙ্গী টাকা। Bangladesh এর নিজস্ব টাকার নোট ছাপানো শুরু হয়েছিল উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পর। এর আগে পাকিস্তানি টাকা চলতো আমাদের দেশে। স্বাধীনতার পরে জরুরি ভিত্তিতে ওভারপ্রিন্ট করা চালু করা হয়। পরে উনিশশো বাহাত্তর সালে প্রথমবারের মতো পুরোপুরি আলাদা নকশায় বাংলাদেশি টাকা ছাপানো হয়। আজ Bangladesh ব্যাংকের তত্ত্বাবধানে সরকার নির্ধারিত বিশেষ নিরাপত্তা কারখানায় এই টাকা তৈরি হয়। এখন প্রশ্ন, কোথায় তৈরি হয়? Bangladesh এ টাকা ছাপাখানার নাম Bangladesh ব্যাংক নোট মুদ্রণ প্রেস, যাকে ইংরেজিতে বলা হয় Bangladesh Bank Note Printing Press, B B N P P. এটি গাজীপুর টঙ্গীতে অবস্থিত। বিশাল এক নিরাপত্তা এলাকায় কঠোর নিরাপত্তার মধ্যে তৈরি হয় কোটি কোটি টাকা। এছাড়া কিছু সময় আন্তর্জাতিক বিশেষ প্রতিষ্ঠান থেকেও বিশেষ কাগজ বা নিরাপত্তা ফিচার আনা হয়। টাকা বানানোর কাজ শুরু হয় বিশেষ কাগজ দিয়ে। এই কাগজ সাধারণত কাগজের মতো নয়, এটি তৈরি হয় তুলা এবং বিশেষ ফাইবারের মিশ্রণে, যাতে টাকা সহজে ছিঁড়ে না যায় এবং পানিতে ভিজে গেলেও সহজে নষ্ট না হয়। এরপর শুরু হয় মুদ্রণ প্রক্রিয়া। প্রথমে টাকার ডিজাইন করা হয়। ডিজাইনে থাকে জাতীয় স্মৃতিসৌধ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি, জাতীয় ফুল শাপলা এবং অন্যান্য আন্তর্জাতিক প্রতীক। তারপর নানা ধরনের নিরাপত্তা ফিচার যোগ করা হয়, যেমন ওয়াটারমার্ক, নিরাপত্তা সুতা, মাইক্রোপ্রিন্ট, যেটা খুব ছোট ছোট লেখা, আলট্রাভায়োলেট রশ্মিতে দৃশ্যমান বিশেষ চিহ্ন। এরপর সুনির্দিষ্ট প্রিন্টার মেশিনের মাধ্যমে প্রতিটি নোটে আলাদা আলাদা নম্বর ছাপানো হয়। প্রতি ধাপে মানুষের হাতে চেক করা হয় টাকার গুণগত মান। আপনি কি জানেন একটি এক হাজার টাকার নোট বানাতে কত খরচ হয়? একটি টাকা বানাতে যত টাকা খরচ হয় তার মূল্য মানের চেয়েও কম। যেমন এক হাজার টাকার একটি নোট তৈরি করতে খরচ হতে পারে মাত্র আট থেকে দশ টাকা। কিন্তু টাকা ছাপানোর চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো টাকা জালিয়াতি রোধ করা। তাই এত নিরাপত্তা ফিচার যোগ করা হয়। Bangladesh ব্যাংক নিয়মিত আপডেট করে নিরাপত্তা প্রযুক্তি, যেন জাল টাকা ধরা সহজ হয়। মজার ব্যাপার জানেন, Bangladesh এ দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকার কয়েনও ছাপানো হয় আলাদা আলাদা মিন্টে। কাগজে টাকা সাধারণত আট থেকে দশ বছর পর্যন্ত ভালো থাকে, তবে ব্যবহারের উপর নির্ভর করে সেটা। টাকা ধোয়া যায়, বিশেষ করে নোট যদি তুলার তৈরি হয়, তবে সেটি Banking রেগুলেশন অনুযায়ী অনুপ্রাণিত করা হয় না। টাকা শুধু কাগজ নয়, এটা আমাদের অর্থনীতি, আমাদের স্বাধীনতার প্রতীক।
এটি তৈরি হয় হাজারো মানুষের কঠোর পরিশ্রম আর সতর্কতার মাধ্যমে। তাই আসুন আমরা টাকার সঠিক ব্যবহার করি, দেশের উন্নয়নে ভূমিকা রাখি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং LifeONLense two point zero চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, এখন থেকে টাকাকে নতুন চোখে দেখুন।